এটা বোঝার জন্য এটা কিভাবে বুঝবেন? একজন লোক যদি আপনাকে ঠকাইতে আসে, অর্থাৎ পথভ্রষ্ট করতে আসে, তাহলে প্রথমে বুঝে নিবেন সে ইহুদির দালাল এবং খ্রিস্টান কিনা। এটা বোঝার জন্য সহজ একটা ফর্মুলা যা আমাদের মুসলমানরা শিখিয়ে দিছে আর কি, সেটা দেখলে বুঝতে পারে যে একজন আমাকে কমেন্ট করছে, কমেন্টটা কি একটু দেখি। কমেন্টটা হলো, নামাজের কথা সুস্পষ্টভাবে কোরআনে আছে, তুমি যা বুঝো তা প্রচার করলে হবে নাকি? মানে হবে, এই তো ইহুদির দালাল, উপাধি হলে ইহুদির দালাল। আর নিচের আরেকটা কমেন্টে সায়েদ মনির ভাই বলছেন, মনির ভাই এই কমেন্টটা করেছেন, সেটা হলো কি, এইসব খ্রিস্টান ইহুদিদের বাড়া করা এজেন্ট দুই একটা ভালো কথা আপনার কোরআন দিয়ে বুঝিয়ে আপনার ইমান নষ্ট করে দিবে। খ্রিস্টান ইহুদিরা যা ভালো কাজ মনে করে ঠিক সেইভাবে এই লোক কথা বলছে। মানে ইহুদি খ্রিস্টানরা যেভাবে ভালো কাজ ভালো কথা বলে বা মনে করে, সেইভাবেই এই লোকটা, যে লোকটা কোরআনের কথা বলতেছে, এই লোকটা ওইভাবেই কথা বলতেছে, এই লোক কথা বলতেছে। নামাজ শুধুমাত্র আল্লাহর জন্য। হ্যাঁ, কি হলো? নামাজ শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের জন্য। নামাজের সাথে দুনিয়ার ভালো মন্দের সম্পর্ক নাই। আর এই ইহুদির সর নামাজকেই নেই করে দিচ্ছে, মানে নামাজকে নাই করে দিচ্ছে। তো ওনার এখানে মূল বক্তব্য হইল, ইহুদি খ্রিস্টানদেরকে চিনার জন্য প্রথমে যেটা বলবেন, কেউ যদি আপনাকে শুধু কোরআন দিয়ে কথা বলে তাইলে বুঝে নিবেন সেই লোকটা ইহুদি এবং খ্রিস্টানদের দালাল। সোজা ফর্মুলা, আর কিচ্ছু বলার লাগবে না। যদি কোরআন এবং পাশাপাশি হাদিসের কথা বলে, হাদিস দিয়ে কথা বলে, তাইলে বুঝে নিবেন ওই লোকটা নবীর ওয়ারিশ। এটা হইলো সত্য মিথ্যা বুঝার একমাত্র পার্থক্য, কথাটাকে বলছে। যদি কোনো হুজুর ওই কোরআন হাদিস দিয়ে কথা বলে, সে ইহুদির দালাল নয়। ইহুদির দালাল হইতে হইলে আপনাকে শুধু কোরআন দিয়ে কথা বলতে হবে এবং হাদিস দিয়ে আপনি কথা বলতে পারবেন না, কারণ হাদিস দিয়ে কথা বললে তো এটার মানদণ্ড হবে না। তাহলে কেউ যদি কোরআন এবং হাদিস দিয়ে কথা বলে তাহলে বুঝে নিবেন সে নবীর ওয়ারিশ, সে আল্লাহওয়ালা লোক। আর কেউ যদি শুধুমাত্র কোরআন দিয়ে কথা বলে, সহজে বুঝে নিবেন সে হইল পথভ্রষ্ট ইহুদির দালাল, খ্রিস্টান এবং এদের ভাড়াটিয়া গুন্ডা, এরা এদেরকে টাকা দেয়, টাকা দিয়ে কাজ করে। ঠিক আছে। তো ওনার এখানে আরো একটা কথা যেটা বলছেন সেটা হইলো নামাজের ব্যাপারে যেটা বলছেন, নামাজ শুধুমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের জন্য। তো আল্লাহর জন্য, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের জন্য নামাজের সাথে দুনিয়ার ভালো মন্দের সম্পর্ক নাই। তো নামাজের সাথে যদি দুনিয়ার ভালো মন্দের সম্পর্ক না থাকে ভাই, প্রশ্ন হইলে এই জিনিসটা আল্লাহ কেন দিলেন? বেকার নাকি অবচয়? অথচ যেটাকেই এখন নামাজ বলতেছেন সেই জিনিসটাকে আল্লাহ কোরআনে অজস্রবার বলছে, অসংখ্যবার বলছে, অনেকবার বলছে।
শতের কাছাকাছি আয়াতে নামাজের কথা বলা হয়েছে, অর্থাৎ এই সালাতের কথা বলা হয়েছে, অথচ যে নামাজের কথাই বলতেছে বলতেছেন, তো সেই নামাজের যদি যে একটা জিনিসের কথা আল্লাহ কোরআনে এতবার বললেন এতবার বললেন, অথচ সেটার সাথে দুনিয়াবি ভালো মন্দের কোনো সম্পর্ক নাই, তো এই জিনিসটা আল্লাহ কেন দিলেন? অথচ এটাকে একটু সালাতটাকে দূরে রাইখে, আমরা নামাজটাকে দূরে রাইখে যদি সালাতটাকে গ্রহণ করি, তাহলে সেই জিনিসটার সাথে ভালো মন্দের মূল বেসিক সেটাই সম্পর্ক হয়। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, আল্লাহর সাথে কানেক্টেড হওয়া, এটা কি, এটা কত বড় কঠিন কাজ, এটা কি সোজা বিষয়? আচ্ছা, মনির ভাই যে প্রশ্ন করছেন যে একটা হলো ইহুদি দালাল খ্রিস্টান চিনার জন্য, তাদের বক্তব্য থেকে এটাই বুঝবেন যে যদি তারা দুই একটা ভালো কথা বলে, কোরআন দিয়ে আপনারা বুঝানোর চেষ্টা করে, তাহলে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল। তবে মনির ভাইয়ের কাছে প্রশ্নটা হইলো এটাই, আমি যেহেতু মনির ভাই বলছে, তাহলে আমি কোরআনের এই নামাজের কথাই যেহেতু বলছে, আমরা যদি এই কোরআন থেকে আলে ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াত দেখি, তাহলে এখানে কি বলতেছে আল্লাহ তাআলা? এখানে মরিয়মকে যে রুকু সেজদার আদেশ দিছে, সেই ব্যাপারে আদেশটা হইল কি, ইয়া মরিয়ম কুনুতি লি রব্বিকা ওয়াসজুদ ওয়াসজুদি ওয়ারকাই মা আর কাইন। মানে এখানে বলতেছে আর কি, ইয়া মারিয়ুমু কুনুতি লি রব্বিকা, হে মরিয়ম আনুগত্য প্রকাশ করো, ইয়া মারিয়ুমু কুনুতি লিরব্বিকা, তোমার তোমার রবের প্রতি আনুগত্য করো, ওয়াসজুদি এবং সেজদা করো, ওয়ারকাই এবং রুকু করো, মা আর কাইন রুকুকারীদের সাথে। প্রশ্ন হইল ভাই, এইখানে মজার একটা বিষয় হয়েছে কি, এই যে মনে করেন এই ইয়া মারিয়ুমু ওয়ারকাই ইয়া মারিয়ুমু কুনুতি লিরব্বিকা ওয়াসজুদ, এই যে ওয়াসজুদ মানে সেজদার কথা ওটা বলা হয়েছে, তারপরে বলতেছে ওয়ারকাইন। তো এখন প্রথমে বলা হয়েছে সেজদা করো, এগাইন, তারপর রুকু করো, তারপরে রুকু করো। এখন যদি মরিয়ম আল্লাহ সাল্লামকে আল্লাহ এই আমাদের যে প্রচলিত নামাজ আমরা বলতেছি আর কি, সেই নামাজ অনুযায়ী যদি নির্দেশ দিতেন, তাহলে আগে আল্লাহ কি নির্দেশ দিচ্ছেন? আগে সেজদা করো, পরে রুকু করো, ঠিক আছে? তাহলে আমরা এখানেও কি ভুল করতেছি যে আল্লাহ আগে রুকুর নির্দেশ দিছে, যেহেতু রুকু সেজদার ব্যাপারে কোরআনে বিশদভাবে বলা নাই, মানে কিভাবে সে স্পষ্ট আছে কিন্তু প্র্যাকটিক্যালি কিভাবে করবা সেভাবে করা নাই। তো এইখানে যেহেতু একটা প্র্যাকটিক্যালের ই পাওয়া যায় যে রুকুটা করো আগে সেজদা করো, মানে যেহেতু সেজদা আগে আসছে তাহলে সেজদাই তো আগে করতে হবে, আর রুকু পরে আসছে তাহলে রুকু পরে করতে হবে। তো এইটা কেন ওনারা করেন না, এটা কেন নবীর ওয়ারিশরা করেন না, বা আলম সমাজ কেন করেন না? এইখানে কি ব্যাখ্যা করলেন? এইখানে ব্যাখ্যা করলেন যে এখানে ব্যাখ্যা করলেন ইয়া মারিয়ম তোমার রবের জন্য আনুগত্য হও আর সিজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো।
তাহলে এইখানে মরিয়ম আলাইহিস সালামকে শুধু নামাজ ছাড়া রুকু এবং সেজদার নির্দেশ দেওয়া হয়েছে, এবং সেজদাটা আগে হবে, রুকুটা পরে হবে। তো মনিরুজ্জামান ভাই যদি, মনির ভাই যদি, সাইয়েদ মনির ভাই যদি কথাটা শুনে থাকেন, এই আয়াতটা দেখে থাকেন তিন নম্বর সূরার আলে ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াত অনুযায়ী এখানে সেজদাটা আগে হবে নাকি রুকু হবে? এখন অবশ্য এই কথা বলতে গেলেও তো ইহুদির দালাল। তো ভাই প্রশ্ন যেটা করছেন সেটা ঠিক আছে, আপনার আপনার সেন্স থেকে নামাজের কথা বিস্তারিত কোরআনে আছে বলছেন, স্পষ্টভাবে আছে, কিন্তু সেটার অর্থ মানে যেটা আর কি, যেটাকে আল্লাহ সালাত বলছে সেটাই সমাজে নামাজ হিসাবে চলতেছে, কিন্তু এটার মধ্যে কিছু পার্থক্য আছে। আপনি যেটা বলছেন যে নামাজে নামাজের সাথে দুনিয়াবি কাজের বা ভালো মন্দের কোনো পার্থক্য নাই, কিন্তু আল্লাহ তো বলে দিলেন নিশ্চয় সালাত মন্দ কাজ থেকে বিরত রাখে। তো যে সালাতের সাথে মন্দ কাজের সম্পর্ক নাই, সেই সালাত সেই সালাত বা সেই নামাজ আল্লাহ প্রদত্ত বা আল্লাহ দিছে, এটা কিভাবে প্রমাণ করলেন বা কি কিভাবে বুঝবেন? তো ভাই কথা আসলে এরকম না। আমি আসলে যে কথাটা বলছেন কোরআন সম্পর্কে, এইখানে একটা আয়াত দেখেন, দেখেন কোরআন সম্পর্কে আল্লাহ কি বলছে, মানে মানুষের সম্পর্কে যে আল্লাহ কি বলছে, অধিকাংশ মানুষের দলিল যে আমরা দিই, এটা সূরা ফুরকানের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছে, তুমি কি মনে করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন বা জিজ্ঞেস করলেন আর কি, যে তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ লোক শুনে, অধিকাংশ লোক যেহেতু এখানে কিন্তু কোনো জাতিকে ই করা হয় না, টার্গেট করা হয় নাই, মানে ইহুদি খ্রিস্টান নাসারা এরকম কয় না, লোক মানে লোক সকল বলতে সকল মানুষকে বোঝানো হয়েছে। তাইলে তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ লোক শুনে অথবা বুঝে? তারা কেবল পশুদের মতো, বরং তারা আরো অধিক পথভ্রষ্ট। আচ্ছা ভাই, প্রশ্নের মাঝখানে আরো একটা কথা বলছিলেন যে এই যে কোরআন তোমরা এখন বাংলা পড়তেছ, সেই কোরআনটাও কিন্তু মোল্লারা অনুবাদ করছে। তো মোল্লারা অনুবাদ করছে দেখেই তো আমরা পড়তে পারতেছি, কিন্তু মোল্লারা অনুবাদ না করলে আমরা আরবিতে পড়তাম, কিন্তু আরবিতে পড়লে অধিকাংশ মানুষ তো এটাও বুঝতো না যে এটা কি বলতেছে। এখন তো বাংলার কারণে আপনারা যদি বলি যে কোরআনের ওই আয়াতে আছে, আপনি যাইয়া খুঁজে চেক করে করতে পারেন বাংলা দিয়া, আপনি আরবি সেটা মিলে নিতে পারেন। তো অবশ্যই যারা বাংলাতে কোরআন বলে এর মানে এই নয় যে তারা আরবি জানে না, আরবি জানে, কিন্তু আমি আরবি পড়লেও তো বাংলাটা বলতে হবে। তো বাংলাটা বলতে গেলে আমার আরবি পড়তে গেলে, যেহেতু আমি এখানে আরবি পড়ার মানে কোরআন তেলাওয়াত সুরের প্রতিযোগিতা করতেছি না, সেখানে আমার একই সাথে আরবি পড়া আবার কোরআন পড়া এটা অনেক লেন্দি হয়ে যায়। যেহেতু এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়, সেই ক্ষেত্রে এখানে আরবি পড়াটা না পড়ার ব্যাপারে এই পার্থক্যটা বুঝতে হবে। তাহলে এইখানে যে চুয়াল্লিশে মানে ফুরকানের চুয়াল্লিশে যে আল্লাহ বললেন তুমি কি মনে করো যে তাদের অধিকাংশই শুনে এবং বুঝে, লোক শুনে অথবা বুঝে, তারা কেবল পশুদের মতোই, বরং তারা আরো অধিক পথভ্রষ্ট। তাহলে ভাই অধিকাংশ দোহাই দিয়ে কোনো লাভ নাই, আমাদের এই কোরআন আল্লাহ যা দিছে তা মানতে হবে। কোরআন দিয়ে আল্লাহ কি বলছে দেখেন, এখানে তো পশুদের কথা বলছি আপনাদেরকে, এই আবাদতের প্রমাণ বা বিধানের বিষয়ে কোরআন এই এখানে আরো একটা বিষয় দেখেন যে তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, আর তারা সৎপথ পাপ। এখন কোরআন দিয়ে কথা বলার জন্য কেউ যদি আপনার কাছে পারিশ্রমিক চায়, তাহলে আপনি কিন্তু ওদেরকেও ইহুদি দালালের খ্রিস্টানদের অন্তর্ভুক্ত করে নিতে পারেন। সালাতের ব্যাপারে আরো একটা বিষয় দেখেন, সালাত কত কঠিন কঠিন জিনিস, আর প্রচলিত নামাজ কিন্তু এত কঠিন না। কয়েকটু রুকু সেজদা করা বা মাথা ঝুঁকানো সেজদা করা, এটা কি এমন কঠিন? অথচ আল্লাহ দেখেন এই যে সূরা বাকারার পাঁচচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বললেন, আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। মানে বিষয়টা কি, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য প্রথম গুণ থাকতে হবে ধৈর্য, যে আল্লাহ দিচ্ছে না কেন, আমাকে দিচ্ছে না কেন, এইভাবে ধৈর্য হারা হলে হবে না। তারপরে সালাত, সালাতের মাধ্যমে সাহায্য চাও। এরপর আল্লাহ বলে দিলেন নিশ্চয় তা বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। এই যে রুকু রুকু এতক্ষণ বললাম, রুকুর অর্থ হইল বিনয় হওয়া, বিনীত হওয়া। জাপানের লোক এবং চায়নার লোকেরা দেখবেন একজনের সাথে একজনের সাথে কথা বলতে তারা একটু হাত নম্র করে মাথা ঝুঁকাই কথা বলে। এটা শ্রদ্ধা, এটা মানে কাউকে কাউ কারো কাছে মাথা নত করা না, এটা শ্রদ্ধা জ্ঞাপন করা আর কি। তো মানে বিনয় প্রকাশ করা। এখানে আল্লাহ বলছে যে বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। তো বিনয় কিন্তু সবাই হইতে পারে না, এটা তো বুঝেন, বিনয় সবাই হইতে পারে না। মনির ভাইয়ের প্রশ্নের উত্তরের মধ্যে প্রশ্নের মধ্যে এটাও একটা বিষয়। তো এই যে দেখেন সালাত কিন্তু কঠিন। সালাতে মানে আল্লাহর সাথে সংযোগ তৈরি করা। আপনি যদি আল্লাহর সাথে সবসময় কানেক্টেড থাকতে চান, সংযোগে থাকতে চান, আপনি ঘুমান, শোন, বেচা কিনা করেন, চাকরি বাকরি যাই করেন, সর্ব অবস্থায় যদি আপনি আল্লাহকে মনে রাখেন, আল্লাহর স্মরণে থাকেন, এটা সালাত। তো এটা কিন্তু সোজা বিষয় নয়, এটা কিন্তু কঠিন। এই কারণে আল্লাহ বলতেছে সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়া এটা বিনয় ছাড়া ব্যক্তিদের জন্য কঠিন। মনির ভাই আরো একটা ই দেখাই আমি, সায়েদ মনির ভাই বলতে ব্যাপারে বলি, এটা হলো পাঁচ নম্বর সূরার সূরা মায়েদার নিরানব্বই নম্বর আয়াত। রসুলের আর দায়িত্ব কি ছিল দেখেন, প্রচার ব্যতীত রসুলের কোনো দায়িত্ব নেই, আর তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন করো আল্লাহ তা জানেন। এখন দেখেন রসুলের দায়িত্ব ছিল কিন্তু কোরআন প্রচার করা। তখন কোরআনই ছিল, হাদিসের কথা বললে গেল হাদিস তখন ছিল না, আসে নাই, নবীজি কোরআন প্রচার করছে। তা আপনি যে বললেন ওই যে ওইখানে আরো একবার বলছেন যে আপনি কি নবীকে অনুসরণ করবেন নাকি এইসব লোকদের কথা শুনবেন? তো আচ্ছা, নবীকে অনুসরণ করতে হলে তো আমাকে কোরআনই পুরোপুরি মানতে হবে, সম্পূর্ণ কোরআনকে আমার অনুসরণ করতে হবে। তাইলে এখানে রসুলের দায়িত্ব কি ছিল? প্রচার ব্যতীত রসুলের কোনো দায়িত্ব নেই। তাইলে রসুলের দায়িত্ব কি ছিল? কোরআন প্রচার করা। তো এখন আমি যদি এই কোরআনটাকেই প্রচার করি, তাইলে আমি কি রসুলকে অনুসরণ করতেছি না? নাকি রসুল যেটা বলে নাই শোনা কথা ওগুলো আনি মানুষের কাছে ছড়াই দেওয়া রসুলকে অনুসরণ করা? বরং সেটা তো রসুলকে অনুসরণ করা না, বরং রসুলকে আরো ছোট করা। রসুল যেটা করতে বলে নাই, করেন নাই, সেটা করা তো ভাই রসুলকে ছোট করা হয় মনির ভাই।
তো যাই হোক, এটাই দেখলাম। আরেকটা বিষয় যেটা আপনি বললেন, ইহুদি খ্রিস্টানদের দালাল হওয়ার জন্য কোরআন প্রচারই সম্ভবত যথেষ্ট। এটা কি আপনি বুঝে বলছেন নাকি বলেন নাই? আপনার প্রশ্নের মধ্যে ওটা ইঙ্গিত পাওয়া যায় আর কি, আপনি সরাসরি না বললেও আমরা তো বুঝতে পারি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।